2021 সালের 30শে ডিসেম্বর আমার মনে আছে যতটুকু, এই দিনে আমি এই Comilla City Corporation Park 2 আমি উদ্বোধন করছিলাম। কারণ একটা কারণে, কারণ আমরা কুমিল্লা শহরে 27টা ওয়ার্ড আছে, ওয়ার্ডের ভিতরে আমি আমার মনে করি, আমার বিবেকে যেটা বাজে, আমি মনে করি 16, 17, 18, 19 এদিকের, 18 এদিকের লোকগুলি অর্থনৈতিকভাবে একটু দুর্বল, অর্থনৈতিক দুর্বল, কিন্তু এদিকে জনসংখ্যা বেশি, বাচ্চা ছোটো ছোটো বাচ্চা বেশি। তো তারা আমাদের পার্ক যে ওয়ার্ক আছে, ওয়ান যেটা আছে কালেক্টের লগে, এটাও আমি তৈরি করছি ইনশাল্লাহ। কিন্তু ওইদিকে যাইতে গাড়ি ভাড়া লাগে 100 টাকা যাইতে যাইতে, আবার এদিকে রাইডে টাকা লাগে। এই চিন্তা চিন্তা করিয়া আমি আমার ওয়াইফ, এই যে নাম দেখছে আফরোজের দেশি টিকলোকে আলাপ করছি, তুমি যদি মসজিদ মাদ্রাসা বহুজনে বহু কিছু করে করে না, তুমি একটা ব্যতিক্রমী একটা জিনিস করো, করলে তো মানুষের উপকার হয়, জনগণের সেবা উপকার হয়, মসজিদ মাদ্রাসা বহুজনে করে। তো উনি বললে ঠিক আছে সাকু, তো আমার ওয়াইফ করলো, তুমি কী করতেছো? আমি এই এলাকাতে আমি এটা পার্ক করতে চাই, আমি সিটি কর্পোরেশন মেয়র থাকাকালীন করে দিয়ে যেতে চাই, কারণ এই সময় আর মেয়র থাকে 4 মাস, ডিসেম্বর মধ্যে মেয়র থাকে 4 মাস করে। তো সে রাজি হয়েছে, ওনার থেকে আমি 64 লক্ষ টাকা আমার বউ থেকে নিছি, বউর কারণে এই নামটা উঠছে। আমরা সিটি কর্পোরেশন আইন আছে, আইনে আমি মান্থলি মিটিংয়ে এটা পাশ করাইছি, যতদিন আমি নিজে এটা চালামো, রক্ষণাবেক্ষণ করলাম, ততদিন আমার কাছে থাকবো। যেদিন আমি এটা চালাতে পারবো না, অক্ষম ঘোষণা করবো, সিটি কর্পোরেশন কাছে এটা বুঝিয়ে দিয়ে যাবো। কিন্তু যতদিন আমি চালামো, এটা সব কিছু আমি রক্ষণাবেক্ষণ করতে, বেতন থেকে শুরু করে রাইট শুরু করে। কিন্তু এটা ভিতরে একটা জিনিস যদি হলো, এটা আমি ঢুকতে কোনো টাকা নিতাম না, এবার ভিতরে যে বাচ্চারা খেলবে এটার থেকে আমরা কোনো পয়সা নিব না, এটা সম্পূর্ণ ফ্রি। আগেও ছিল, অনও ফ্রি। কিন্তু আপনারা জানেন এটা 2022-এ 30শে জুন আমার যে পরাজিত করা হলো, আপনারা দেখছেন কীভাবে পরাজিত করা হয়েছে। করার পরে আমি এটা দিয়ে মনোযোগ দিই, মনে কষ্ট, এটা দিয়ে মনোযোগ দিয়ে এই সময় চালাইতে পারতাম, মনোযোগ দেয় নাই। 2.5 বছর এটা বন্ধ ছিল। এবার আমি এবার আমরা তো আমরা আবার যখন আমরা নতুনভাবে তো স্বাধীন পাইলাম আমরা, ঠিক আছে না, 5ই আগস্ট নতুন স্বাধীন পাইলাম আমরা। স্বাধীন পাওয়ার আমি আবার চিন্তা ভাবনা করলাম এটা আবার চালু করণ দরকার, জনগণের বাচ্চারা আবার খেলার লেগে আমি আবার চালু করলাম, করা শুরু করলাম। আইন যা আল্লাহর রহমতে, আল্লাহ করুণায়, আল্লাহ মেহরবানিতে আমরা সামনে আজ আবার উদ্বোধন করলাম।